বাংলাদেশ ভারত টেস্ট সিরিজের প্রথম টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হয় ভারতের চেন্নাইয়ের এমএ চিদম্বরম স্টেডিয়ামে। টসে জিতে বাংলাদেশ প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেয়, ভারতকে ব্যাটিংয়ে পাঠায়। টস হেরে ব্যাটিং করতে নেমে ভারত প্রথমে কিছুটা চাপে পড়ে যায়। মাত্র 146 রানে টপ অর্ডারের ছয় ব্যাটারকে হারায় ভারত। রবিচন্দ্র অশ্বিন ও রবীন্দ্র জাদেজার ব্যাটিং দৃঢ়তায় ভারত শেষ পর্যন্ত 339 রান তুলতে সক্ষম হয় প্রথম দিনের খেলায়। টেস্টের দ্বিতীয় দিন প্রথম সেশনে ভারত মাত্র 37 রান তুলতে বাকি চারটি উইকেট হারায়। সর্বশেষ তারা 10 উইকেট হারিয়ে প্রথম ইনিংসে 376 রান তুলতে সক্ষম হয়। ভারতীয় ব্যাটসম্যানদের মধ্যে প্রথম ইনিংসে সর্বোচ্চ 113 রান করেন রবিচন্দ্র অশ্বিন, দ্বিতীয় সর্বোচ্চ 86 রান করেন রবীন্দ্র জাদেজা এবং তৃতীয় সর্বোচ্চ 56 রান করেন শুভমান গিল। রিশাদ খান করেন 39 রান। বাংলাদেশের পক্ষে হাসান মাহমুদ 5 উইকেট শিকার করেন এবং তাসকিন আহমেদ তিনটি উইকেট নেন। চেন্নাইয়ে টেস্টের দ্বিতীয় দিন লড়াই তো দূরের কথা, রীতিমতো ভরাডুবির মধ্যে পড়ে যায় বাংলাদেশ দল। মুশফিক রহিম, সাকিব আল হাসান, লিটন দাসরা ভারতীয় বোলারদের সামনে মুখ থুবড়ে পড়ে। টি ব্রেকের পরে শেষ হয়ে যায় টাইগাররা। 10 উইকেট হারিয়ে বাংলাদেশ 149 রান তুলতে সক্ষম হয়। ভারতীয় বোলারদের মধ্যে বাংলাদেশের সর্বোচ্চ চারটি উইকেট নেন জাসপ্রীত বুমরা, দুইটি উইকেট নেন রবীন্দ্র জাদেজা, আকাশদীপ নেন দুটি উইকেট এবং মোহাম্মদ সিরাজ দুটি উইকেট নেন। দ্বিতীয় ইনিংসে ভারত ব্যাটিং করতে নেমে প্রথমে দুটি উইকেট হারায়। জয়সওয়াল ও রোহিত শর্মাকে হারানোর পর শুভমান গিল 119 রান করেন। বিরাট কোহলি 17 রান, রিশাদ খান 109, লোকেশ রাহুল 22 রান করেন। এতে দ্বিতীয় ইনিংসে ভারতের স্কোর দাঁড়ায় 287 রান। 4 উইকেটে তারা ইনিংস ঘোষণা করে 287 রানে। ভারতের দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের হয়ে দুটি উইকেট নেন মেহেদী হাসান মিরাজ। দ্বিতীয় ইনিংসে 287 রান করে মোট 515 রানের বিশাল টার্গেট দেয় বাংলাদেশ দলকে ভারতীয় দল। 515 রানের বিশাল টার্গেট তাড়া করতে নেমে বাংলাদেশ দল শেষ খবর পাওয়া পর্যন্ত এক উইকেট হারিয়ে 77 রান তুলতে সক্ষম হয়। ভারত বাংলাদেশ টেস্ট সিরিজটি ভারত খুব গুরুত্ব সহকারে নিয়েছে, কেননা ভারত টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলার অন্যতম দাবিদার। এই জন্য ভারত চায় না কোনো পয়েন্ট হারাতে। তারা বাংলাদেশের বিপক্ষে শক্তিশালী স্কোয়াড নিয়ে মাঠে নেমেছে। পাকিস্তানকে 2-0-তে সিরিজ হারানোর পর মূলত ভারতীয় দল তাদের শক্তিশালী স্কোয়াড ঘোষণা করে বাংলাদেশের বিপক্ষে। ভারতের বর্তমান সময় সেরা ফর্মে থাকা প্রায় সব ব্যাটসম্যানই আছেন এই দলে।
জয়সওয়াল, রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট কোহলি মতো সব তারকা খেলোয়াড়কে দলে রেখেছে ভারতীয় দল। ভারতীয় বোলারদের মধ্যে জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, আকাশদীপ এর মতো তারকা খেলোয়াড়েরা এবার বাংলাদেশের বিরুদ্ধে খেলতেছে। মূলত আমরা অতীতে দেখেছি ভারতের ঘরের মাঠে টেস্ট ক্রিকেটে বিশেষ করে বাইরে যে কোনো শক্তিশালী দল সিরিজ যেতে কখনো জিতে যেতে পারেনি। দেখা যাক বাংলাদেশ শেষ পর্যন্ত কী করতে পারে।